আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি জিকে এবং বুদ্ধির প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে মহাকাশযান। আচ্ছা, আপনি কি জানেন ভারতের কোন শহরে প্রথম পোস্ট অফিস খোলা হয়েছিল? ভারতের কলকাতা শহরে প্রথম পোস্ট অফিস খোলা হয়েছিল। দিনের একটা অংশ আবার সেটা মেয়েদের নাম, বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? দিনের একটি অংশ হলো সন্ধ্যা, সন্ধ্যা আবার মেয়েদের নামও হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এবার বলুন তো নেপাল দেশের জাতীয় পশুর নাম কি? নেপাল দেশের জাতীয় পশু হলো গরু। googly প্রশ্ন, পাকিস্তানের কোন প্রাণী পশ্চিমবঙ্গের মাটিতে বাঁচবে না? পাকিস্তানের যে কোনো জলজ প্রাণী পশ্চিমবঙ্গের মাটিতে বাঁচবে না। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন লতা লতিয়ে লতিয়ে চলে না? সঠিক উত্তর সফলতা। দর্শক, এরকম ধাঁধার ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটি হবে মর্নিং। ভারতের কমলা লেবুর রাজধানী কাকে বলা হয়? ভারতের কমলা লেবুর রাজধানী বলা হয় নাগপুরকে। এমন একটা খাবারের নাম বলুন তো যেটা উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন নামটা একই থাকবে।
এখানে খাবারটির নাম হবে সুপারি। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে উত্তর হবে বর্তমান। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলুন তো কি? সঠিক উত্তর সুপারি। ধাঁধাটির উত্তর কি হবে? মরা দেহ হেঁটে যায়, আস্ত পা গিলে খায়। এখানে উত্তর হবে জুতো। আমরা বাড়িতে কোন জিনিসটা তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেলেই ফেলে দিই? সঠিক উত্তর ক্যালেন্ডার। তিন অক্ষরের নাম তার, তাতে জল থাকে, মাঝের অক্ষর বাদ দিলে আলোকিত করে, বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? বালতিতে জল থাকে আর বাতি আলোকিত করে। পৃথিবীর সবথেকে মিষ্টি ভাষা কোনটি? সবার কাছে নিজের মাতৃভাষা সবথেকে মিষ্টি। আচ্ছা বলুন তো এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? এখানে আপনাকে বলা হয়েছে পালকির কথা। কাকে আমরা খুঁজি কিন্তু খুঁজে পেলে ফেলে রেখে চলে যাই? সঠিক উত্তর রাস্তা। কথায় আছে কান টানলে মাথা আসে, কিন্তু বলুন তো কোন কান টানলে মাথা আসে না? সঠিক উত্তর দোকান। ভারতের সবথেকে দূষিত শহর কোনটি?
ভারতের সবথেকে দূষিত শহর হলো দিল্লি। ভালো মানুষের সাথে কোন পাতার সম্পর্ক আছে? সঠিক উত্তর তুলসী পাতার। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে আমাদেরকে কত কথা, বলুন তো কে সে? সঠিক উত্তর যে কোনো বই। আচ্ছা বলুন তো, কোন জিনিস আমরা প্রয়োজন হলে ফেলে দিই? সঠিক উত্তর পুকুরে জাল ফেলা। মজার একটি প্রশ্ন, বলুন তো কোন বস্তু ধরলেই আমাদের ঘুম পায়? সঠিক উত্তর পড়বার বই। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই তুলসী বানানটি ঠিক। আচ্ছা বলুন তো, কে গান করতে পারে কিন্তু নাচতে পারে না? মশা গাইতে পারে কিন্তু নাচতে পারে না। মানুষের ছবিকে যদি বলা হয় সেলফি, তাহলে ভারতের ছবিকে কি বলা হবে? ভারতের ছবিকে বলা হবে ভারতের মানচিত্র। টাইটানিক জাহাজটি কত সালে ডুবে গিয়েছিল? টাইটানিক জাহাজটি ডুবে গিয়েছিল উনিশশো বারো সালে। কোন জিনিস দেখা যায় কিন্তু ধরা যায় না? সঠিক উত্তর ছায়া। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ছেলের নাম বলুন তো।
এখানে ছেলেটির নাম হবে অতনু। কোন খাবারের নাম আর স্বাদ এক? সঠিক উত্তর মিষ্টি। রাম টিনার বাবা, তাহলে রাম টিনার বাবার কি? সঠিক উত্তর নাম। হাত নেই পা নেই গড়গড়িয়ে যায়, সুখে দুঃখে তাহারে সর্বজনে খায়। সঠিক উত্তর জল। তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর একমাত্র মেয়ে তোমার কে হয়? সে হবে সম্পর্কে তোমার মা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে মেঘনা। সাদা বিষ কোন খাবার জিনিসকে বলা হয়? সাদা বিষ বলা হয় চিনিকে। কোন দেশের পুরাতন নাম নিপ্পন? জাপান দেশের পুরাতন নাম হলো নিপ্পন। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ নামের মেয়েটি ছেলেটির ড্যাশে পড়েছে। মায়া নামের মেয়েটি ছেলেটির মায়াতে পড়েছে। তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো দেখি আমি কে? এখানে আমিটা হলো আয়না। কোন গাছের পাতা কোনোদিনও ঝরে পড়ে না? সঠিক উত্তর ছবিতে আঁকা গাছের।